আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, গণিত সহজ পাঠের এই অধ্যায়টিতে আজকে আমরা জানব ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে। অর্থাৎ আমরা জানব ত্রিকোণমিতিক অনুপাতগুলি কি কি এবং ত্রিকোণমিতিক অনুপাতগুলি মনে রাখার ম্যাজিক বা মনে রাখার সহজ কৌশল। বন্ধু, ত্রিকোণমিতিক অনুপাতগুলি মনে রাখার জন্য আমাদেরকে প্রথমেই জানতে হবে সমকোণী ত্রিভুজ সম্পর্কে। প্রথমেই আমরা জেনে নেব একটি সমকোণী ত্রিভুজ সম্পর্কে। পাশের চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজ, যার বি কোণটি হলো সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি এবং এবি হলো লম্ব, বিসি ভূমি এবং এসি হলো অতিভুজ। এবং সমকোণী ত্রিভুজটির ভূমি ও অতিভুজের অন্তর্গত কোণটি হলো থিটা। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিই ত্রিকোণমিতিক অনুপাতগুলি, তারপর আমরা দেখব সেগুলিকে কিভাবে মনে রাখা যায়। প্রথমেই আমরা জানব sin theta সমান হয় লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান হয় ভূমি বাই অতিভুজ এবং tan theta সমান হয় লম্ব বাই ভূমি। এই তিনটি ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্য নিয়ে আমরা বাকি তিনটি ত্রিকোণমিতিক অনুপাত পার করতে পারবো, কারণ আমরা জানি কোসেক থিটা সমান হচ্ছে 1 বাই sin theta, অর্থাৎ কোসেক থিটা হলো সাইন থিটার অনন্যক, সুতরাং কোসেক থিটা সমান হবে অতিভুজ বাই লম্ব। একইভাবে কস থিটা যেহেতু ভূমি বাই অতিভুজ, তাই সেক থিটা সমান হবে অতিভুজ বাই ভূমি এবং কট থিটা সমান হবে ভূমি বাই লম্ব। চলো বন্ধুরা, এবার আমরা দেখে নেব কিভাবে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলিকে সহজেই মনে রাখব। সাগরে লবণ অনেক, অর্থাৎ প্রথম ত্রিকোণমিতিক অনুপাতটি মনে রাখার জন্য আমাদের মনে রাখতে হবে সাগরে লবণ অনেক, অর্থাৎ sin theta সমান লম্ব বাই অতিভুজ। এটি এসছে সাগরের সা থেকে এসছে sin theta, লবণের ল থেকে এসছে লম্ব এবং অনেকের অ থেকে এসছে অতিভুজ। অতএব আমরা যদি মনে রাখি সাগরের লবণ অনেক, তাহলেই আমরা মনে রাখতে পারবো যে sin theta সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। কবরে ভূত অনেক, এটি মনে রাখতে পারলেই আমরা অনায়াসে মনে রাখতে পারবো কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, যেখানে কবরের ক থেকে এসছে কস থিটা, ভূতের ভূ থেকে এসছে ভূমি এবং অনেকের অ থেকে এসছে অতিভুজ, অর্থাৎ কস থিটা সমান হলো ভূমি বাই অতিভুজ। একটু আগেই আমরা জানলাম কবরে ভূত অনেক, তো ভূতগুলো দেখতে কীরকম? ট্যারা লম্বা ভূত, অর্থাৎ ট্যারা লম্বা ভূত, এটি আমরা মনে রাখতে পারলেই আমরা সহজেই মনে রাখতে পারবো যে tan theta সমান হচ্ছে লম্ব বাই ভূমি, যেখানে ট্যারা থেকে এসছে tan theta, লম্বা ল থেকে এসছে লম্ব এবং ভূতের ভূ থেকে এসছে ভূমি, অর্থাৎ tan theta সমান হচ্ছে লম্ব বাই ভূমি। এবং আমরা ভিডিওটির শুরুতেই আমরা জেনেছি যে কোসেক থিটা হলো সাইন থিটার অনন্যক, অর্থাৎ কোসেক থিটা সমান হবে 1 বাই sin theta. সুতরাং sin theta যদি লম্ব বাই অতিভুজ হয় তাহলে কোসেক থিটা হবে অতিভুজ বাই লম্ব। এভাবেই আমরা প্রতিটি ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখতে পারবো। আমি আশা রাখি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আমি আবার তোমাদের সামনে হাজির হব অন্য কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.